আর তোমরা যে খুঁটিটা দেখ, শরতের নীল আকাশ, এই নীল আকাশের মধ্যে দিয়ে উকি মারছে আগমনের মেঘ। তবে এই আগমন উমার নয়, এই আগমনের সূচনা উমার আরেক রূপ মহাকালীর। এই যে সাদা মেঘের ভেলা, এই মেঘের ভেলার মাধ্যমেই কিন্তু ঠিকরে বেরোচ্ছে উৎসবের আলো, খুশির আলো। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই তেরো পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হচ্ছে দীপাবলি, যেখানে যে দীপাবলির রাতে অশুভ শক্তির নাশ হয়ে শুভ শক্তির সূচনা। তোমরা যে খুঁটিটা দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে খুঁটিটাকে স্নান করানোর উদ্দেশ্যে। তো এই বছরের যে পুজো, সবাই সংঘ ইলিয়াস রোডের সবাই সংঘের উদ্যোগে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। আর এবছরের পুজো বাইশ বছরে পদার্পণ করেছে। এবছরের পুজোর থিম হচ্ছে চলন্তিকা, কলকাতা রয়েছে কলকাতাতেই। তো দেখা যাক এবারের পুজো কী চমক রাখছে। এই খুঁটি পুজোর মাধ্যমেই সূচনা হলো কালী পুজোর। তাদের মণ্ডপ ভাবনায় কী চমক আনছে। তবে এবছরের চমক যেটা হচ্ছে সেটা হলো কলকাতা আছে কলকাতাতেই, মানে চলন্তিকা কলকাতা। দেখো যজ্ঞ হচ্ছে, এই যজ্ঞ হোম যজ্ঞের মাধ্যমেই কিন্তু খুঁটি পুজো নিষ্ঠা সহকারে সম্পূর্ণ হচ্ছে। আর এই খুঁটি পুজোর মাধ্যমেই সূচনা হবে মহাকালীর আগমনের। এই আগমনের মাধ্যমেই অশুভ শক্তির নাশের মাধ্যমে শুভ শক্তির সূচনা হবে, দুষ্টের দমনে শিষ্টের পালন হবে।